আমরা প্রতিদিন আমাদের চাহিদা মতো চাল, ডাল, আটা, মাছ, মাংস, ডিম, দুধ, তরি তরকারি ও কাঁচা ফলমূল খেয়ে থাকি। সেটা কেন খাই? আমাদের ক্ষুধা নিবারণের জন্য। আমাদের চাহিদা মতো এই জিনিসগুলো আমরা খেয়ে থাকি। এই খাবারগুলো সরাসরি আমরা দেহে গ্রহণ করতে পারে না। তাহলে চাল আমাদের সরাসরি দেহে গ্রহণ করে না, ডাল, আটা, মাছ এগুলো সব কি এই জটিল উপাদান সমৃদ্ধ খাবারগুলো আমাদের পৌষ্টিকতন্ত্রে পরিপাক বা হজম হয়ে দেহে গ্রহণের জন্য শোষণ উপযোগী সরল উপাদানে পরিণত হয়। প্রথমে এইগুলোকে আমরা রান্না করি, সেটা সরাসরি কিন্তু খাই না, রান্না করি। রান্না করার পরে সেইগুলো আমাদের শরীর গ্রহণ করে, হজম শক্তি হয়, হজম হয়। হজম হওয়ার পরে যে পুষ্টি উপাদানগুলো আছে সেইগুলো আমাদের শরীর গ্রহণ করে। রক্তের মাধ্যমে জীবকোষ এই সরল উপাদানগুলো শোষণ করে নেয়। কিসের মাধ্যমে করে? রক্তের মাধ্যমে। যে জীবকোষ আছে এই সরল উপাদানগুলো শোষণ করে নেয়। এই পরিশোষিত ও দেহকোষে জমাকৃত খাদ্য উপাদান দেহের বৃদ্ধি, ক্ষয়পূরণ, শক্তি উৎপাদন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই পরিশোষিত দেহকোষে জমাকৃত খাদ্য উপাদান, জমাকৃত যেসব খাদ্য উপাদান রয়েছে সেটা দেহের বৃদ্ধি করে, ক্ষয়পূরণ করে এবং শক্তি উৎপাদনও করে, তার সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই সম্পূর্ণ প্রক্রিয়াকে বলা হয় পুষ্টি। তাহলে এই সম্পূর্ণ প্রক্রিয়াকে আমরা কি বলে থাকি? এক কথায় পুষ্টি বলে থাকি, বা পুষ্টি কাকে বলে একটা সংজ্ঞা হয়ে যায়। পুষ্টি কি বা পুষ্টি কাকে বলে একটা সংজ্ঞা হয়ে যায়। খাদ্য আমাদের ক্ষুধা নিবারণ করে, কাজ করার শক্তি যোগায়। আমাদের ক্ষুধা নিবারণ করে ও কাজ করার শক্তি যোগায় কোনটি? খাদ্য। কোনটি? খাদ্য। আমাদের ক্ষুধা নিবারণ করে ও কাজ করার শক্তি যোগায় কোনটি? খাদ্য। আমাদের দেহে খাদ্যের নানা রকম কাজ রয়েছে। তাহলে আমাদের দেহে কিসের নানা রকম কাজ রয়েছে? খাদ্যের। কিসের? খাদ্যের। যেমন তাপ উৎপাদন করা, দেহ ক্ষয়পূরণ করা এবং রক্ষণাবেক্ষণ করা, রোগ প্রতিরোধ ক্ষমতা অর্জন করা সম্পূর্ণ কিসের কাজ? খাদ্যের কাজ। Very very important. নতুন শব্দ পুষ্টি ও খাদ্য উপাদান, পাঠ 2, খাদ্যর প্রকারভেদ। আমরা বিভিন্ন ধরনের খাদ্য খাই, সেসব খাদ্যের যেসব প্রকারভেদ আছে সেইগুলো।
মটুসি আমড়া, পেয়ারা, কামরাঙ্গা খেতে পছন্দ করে। রবিনের পছন্দ মাছ, মানে মটুসি কি কি খেতে পছন্দ করে? আমড়া, পেয়ারা, কামরাঙ্গা খেতে পছন্দ করে। এটা মটুসি একটা মানুষের নাম। আর রবিনের পছন্দ মাছ, মাংস, মিষ্টি, আর তুলির পছন্দ পাউরুটি, বিস্কুট আর চিপস। রবিনের এক ধরনের খাদ্য পছন্দ, তুলির আর এক ধরনের পছন্দ, মটুসির আর এক ধরনের। এই খাবারগুলো ভিন্ন স্বাদ ও গুণগানের দিক থেকে আলাদা। তাহলে গুণগুণের দিক থেকে, গুণাগুণের দিক থেকে কি আলাদা। স্বাদ ও গুণাগুণ বিচারে খাদ্যকে তিন ভাগে ভাগ করা যায়। স্বাদ ও গুণাগুণ বিচারে খাদ্যকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। স্বাদ ও গুণাগুণ বিচারে খাদ্যকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। যেমন শর্করা, প্রোটিন, আমিষ ও স্নেহ জাতীয় খাদ্য। শর্করা এক ধরনের, যার নাম প্রোটিন তার নামই হচ্ছে আমিষ, দুই ধরনের, আর স্নেহ জাতীয় খাদ্য তিন ধরনের। এই তিন প্রকারের খাদ্য আমাদের দেহ গঠন করে, তিন প্রকারের খাদ্য দেহ গঠন করে, ক্ষয় পূরণ করে, বৃদ্ধি সাধন করে, শক্তি যোগায়। দেহ গঠন, দেহকে শক্তি মোটা তাজাকরণ করে, ক্ষয়পূরণ, যেগুলো আমাদের শরীরের শক্তিগুলো ক্ষয় হয় সেগুলো কি করে? পূরণ করে। বৃদ্ধি সাধন, আমাদের শরীরকে বৃদ্ধি করে, শক্তি যোগায়, সবগুলোকে তিন ধরনের খাদ্য: শর্করা, আমিষ আর স্নেহ জাতীয়। প্রোটিন ইংলিশ শব্দ, আমিষ হচ্ছে বাংলা শব্দ। এছাড়া এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এছাড়া খনিজ লবণ, ভিটামিন, পানি হলো আরো তিন প্রকারের খাদ্য উপাদান। এছাড়া আরো তিন প্রকারের খাদ্য উপাদান আছে, খনিজ লবণ, ভিটামিন আর পানি। খনিজ লবণ, ভিটামিন আর পানি আরো তিন প্রকারের খাদ্য উপাদান রয়েছে। আরো কয় প্রকারের খাদ্য উপাদান রয়েছে? তিন প্রকার। টোটাল খাদ্য উপাদান কয়টি? ছয়টি। তার ভিতরে আরো তিন প্রকার রয়েছে, খনিজ লবণ, ভিটামিন, পানি। এই উপাদানগুলো দেহকে রোগমুক্ত সবল রাখার জন্য অত্যন্ত প্রয়োজন। তাহলে পরে ভিটামিন, খনিজ লবণ, ভিটামিনে পানি দেহকে রোগমুক্ত রাখতে এবং সবল রাখার জন্য তিন ধরনের উপাদান খুব প্রয়োজন, যেমন খনিজ লবণ, ভিটামিন আর পানি। শর্করার বিষয় নিয়ে একটু আলোচনা করি দেখি। যেসব খাবারে শর্করার পরিমাণ বেশি তাকে শর্করা জাতীয় খাদ্য বলে। যেসব খাবারে শর্করার পরিমাণ বেশি তাকে শর্করা জাতীয় খাদ্য বলে। Very very importance. তাহলে কি জাতীয় খাদ্য বলে? শর্করা জাতীয় খাদ্য কাকে বলে? শর্করা কাকে বলে বা শর্করা জাতীয় খাদ্য কাকে বলে? যেসব খাবারে শর্করার পরিমাণ বেশি তাকে শর্করা জাতীয় খাদ্য বলে। Very very important. শর্করা জাতীয় খাদ্যের ভিতর কি কি আছে মেমোরাইজ করবো, উদাহরণগুলো অবশ্যই উদাহরণগুলো বেশি করে পড়বা।
যেমন চাল, আটা, ময়দা, আর কি আছে ভুট্টা, চিনি, গুড় ইত্যাদি। এগুলো শর্করা জাতীয় খাদ্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শর্করা জাতীয় খাদ্যের ভিতরে কি কি আছে অবশ্যই জানতে হবে তোমাদের। কেবলমাত্র উদ্ভিজ্জ উৎস থেকে আমরা শর্করা পেয়ে থাকি, উদ্ভিদ থেকে। দৈনন্দিন জীবনে আমরা এই জাতীয় খাদ্য বেশি খাই। আয়োডিন দ্রবণ ব্যবহার করে কোনো খাদ্যের শর্করা আছে কিনা তা নির্ণয় করা যায়। কি ব্যবহার করে কোনো খাদ্যে শর্করা আছে কিনা তা নির্ণয় করা যায় আয়োডিন দ্রবণ ব্যবহার করে। কি দ্রবণ? আয়োডিন দ্রবণ ব্যবহার করে আমরা জানতে পারি কোন খাদ্যে কি শর্করা আছে কি নেই। শর্করা আয়োডিন দ্রবণের রঙের পরিবর্তন করে। তাহলে শর্করা কি করে? আয়োডিন যে দ্রবণের রং রয়েছে, আয়োডিন দ্রবণে এক ধরনের রং রয়েছে, যদি শর্করা থাকে তাহলে সেটা কি করবে? পরিবর্তন হয়ে যাবে কালারটা বা রংটা। Very very important. তাই এর ভিতর আছে ভাত, ভাতে প্রচুর পরিমাণ শর্করা আছে, আলু আছে, গম আছে, চিনি। শর্করা জাতীয় খাদ্য এখানে চিত্র যেগুলো দেখছো, আসলে আমরা জানি ভাত, আলু, গম, চিনি এগুলো সব শর্করা জাতীয় খাদ্য।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.